ব্রেকফাস্টে করবো চিড়ের পোলাও। তাই এই যে চিড়ে পেঁয়াজ টেয়াজ কেটে নিলাম, ডিম এখানে ভেজে নিলাম, আর এবার করে নেব চিড়ের পোলাও। শ্রেয়ন শোন, দৌড়াইস না, শুন, ধন্যবাদ দিয়া খাবি না ইয়ে দিয়া খাবি, ঘি লুকায় গেছে গা। শ্রেয়ন শ্রেয়ন তো আজকে যাইব গা। ওই ধন্যবাদ দিয়া খাইবি না ঘি দিয়া খাইবি?
হ্যাঁ, একটা দিলে
ঘি বাইর করে নিয়ে গেছে তো, ঘি বাইর করে নিয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে ঘি দিয়া করতাম।
কর একজন ঘি দিয়ে ভালোবাসে, আমিও ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে। এবার বাবু মামনি চা খাইবো, বিস্কিট খাইবো। যাই আমি রান্নাঘরে। আমার রান্না তুই কিতা কিচ্ছু চুরি কইরা খাইতাছত? কিচ্ছু তো চুরি কইরা খাইতাছত, এলিগাই চুরাচুরি করতো। পড়তে ব পড়তে ব। ও রান্না মাছের ডিম চুরি কইরা কইরা খাইতাছত। আর এদিকে বাজে সকাল 8:10। ভালো হয়েছে নি? ঠিক আছে। আর ওই সবজি যে কালকে নাসরিন তার বাড়ি থেকে দিছে, এদিকে কিছু লয়ে যাইও, বুঝছো নি? হ্যাঁ, কটার সময় যাইবা? এটা খাই এখনই খাইয়া যাইবা গা। দেখাতে ভুলে গেছি, শ্রেয়নকে দিয়ে দিয়েছি, ও যাবে, চলে যাবে করে। এই যে চিড়ের পোলাও হয়ে গেছে, একটু আলু দিলে আর একটু বাড়তো। যাই হোক, ব্যাগ গুছাইছ? এই ব্যাগে তোর বইটি পড়ছত নি? দুনিয়ার বই লইয়া আইছত?
কই দুইটা না।
হ্যাঁ, তুই পড়ছত নি দি শ্রেয়ন?
তো পড়ছি না।
হ্যাঁ, ওই শ্রেয়ন এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা। হ্যাঁ, সারাক্ষণ কিতা খুঁটাখুটি করস শ্রেয়ন? সারাক্ষণ খুঁটাখুটি কিতা করস?
দেখা লাগে।
উফ, তুই রেডিও রেডিও প্যান্ট পর। বই দিয়ে আনছত কিরিগা? পড়াশোনা যখন করছ তুই না?
পড়ছি তো।
কই পড়ছ?
তুমি দেখছো না? আমি তো দেখছি।
ও বুঝছি।
ওই তোমা খবর আইছে কি তানি।
শ্রেয়ন এটা রাখ, শ্রেয়ন এটা রাখ, এটা রাখ।
দাঁড়াও। আচ্ছা, স্ক্রিপ্টের লেখাটা পড়তাম না?
না, তোর আসল পড়া তো পড়স না, স্ক্রিপ্টের লেখা।
মা স্ক্রিপ্টে যা লেখা আছে আমি কমু।
তোর আসল পড়া পড়স নি তুই? আসল পড়া?
আমি তো স্ক্রিপ্টে এই কথাটা নাই, দাঁড়াও মা।
হ্যাঁ,
স্ক্রিপ্টে লেখা আছে এ আমি আগরতলা, তুমি আমি কমু আমি আগরতলা গেলে এমন পড়া পড়মু তুমি কইবা উঠ উঠ উঠ।
এটা স্ক্রিপ্টে লেখা আছে।
হ্যাঁ,
ও একটা থাপ্পড় মারুম ফাজিল কোনখানের। আগরতলা গেলে তোর এমন পড়া দীক্ষা আমি কমু, শ্রেয়ন উঠ উঠ উঠ। হ্যাঁ ভগবান, এই স্ক্রিপ্টে এটা লেখা না, বিয়ার চিঠিটা রাখ, এটা রাখ, এটা।
স্ক্রিপ্টে তুই দিয়ে লেখা।
শ্রেয়ন বাবা ভালো কইরা পড়ো বাবা, যা তো নমুনা দেখ দেখি তোমার
পড়ি।
মঞ্জু,
পরনের।
আরে বললেই তো নমুনা।
আমরা গিয়া।
হ্যাঁ, তারে তুলে দিয়ে আয় ফিরো।
হ্যাঁ, আমি তুলে দিয়ে আমি
হ্যাঁ, আগে দেখো একটা ভালো সিট, মানে যদি না হয় তাইলে।
দেখি না।
হ্যাঁ হ্যাঁ,
এটা লইয়া ওইখান থেকে একটা রিক্সা লইয়া যাইও, ওই নাকের গলার থেকে রিক্সা দিয়া 30 টাকা দিয়া যাইব।
কোন থেকে? হ্যাঁ,
20 টাকা 20 টাকা 20 টাকা
20 টাকা দিয়ে রিক্সা পায় না, ওইয়া টমটমে গেলে ওইখান থেকে টম।
টমটমে 10 টাকা।
রিক্সা। আমি কোনো যাইলে যাও, না যাইলে নাই, অভাব পড়ছে না।
ও বাবা, তুমি এমনি নিকো, তোমার না এখন একটু যারা ইয়েতে আছে পিছিয়ে পড়া তারা লেগে না তোমার এখন কষ্ট লাগে বাবা।
আরে
টাটা বাবা, বাবা টাটা।
আচ্ছা আচ্ছা, মাছ চামু।
মা কালকে যামু। হ্যাঁ পইরো বাবা, টাটা। সুপ্রভাত বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন ব্লগ নিয়ে। স্ট্যাট ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু আকাশটা ভালো নেই। হ্যাঁ ভালো নেই মানে একটু কুয়াশা কুয়াশা আকাশ, ওইভাবে ইয়ে লাগে। আর আজকে হচ্ছে 12th জানুয়ারি, মানে জাতীয় যুব দিবস। আমরা সবাই জানি বিবেকানন্দের জন্ম বার্ষিকী আজকে। তো প্রত্যেক বছর একটা একটা থিম থাকে। আজকের থিম এবছরের 2024-এর থিম হচ্ছে arise, awake and realise the power you hold. চিন্তা করো কত সুন্দর কথা। এই কথাগুলোকে সাথে করেই যদি আমরা এগিয়ে চলতে পারি তাহলেই আমরা সত্যিকারের মানুষ হব এবং সত্যি সত্যি আমরা শারীরিক এবং মানসিকভাবে ভালো থাকবো। আমার মেয়ে বলেছে, মা তুমি বেশি কথা বলো, বেশি কথা বলো। তো যাই হোক, স্বামী বিবেকানন্দ যিনি আমাদেরকে ভারতবাসীকে একদম বিশ্বে পরিচয় করিয়ে দিয়েছেন, স্বামী বিবেকানন্দের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। হাঁটি হাঁটি পা পা খোকন হাঁটে দেখে যা। কি হয়েছে কি হয়েছে?
ম্যাম, আপনার ইন্ট্রোডাকশন হইছে আমরা চ্যানেল দিয়া।
হ্যাঁ,
আমরা দেখলে অন্য ডিপার্টমেন্টের সবাই স্ট্যান্ড
ও ও তোমরা স্ট্যাট ব্লগস করে ডাকে? বাহ, এটা তো আমারও একটা প্রাপ্তি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বাহ, thank you thank you. শুনো, আমিও তোমরা বেস্ট কমু যদি পড়াশোনাটাও রাখো। তোমরা তো এমনিতেও ভালো খুব, হ্যাঁ মানুষ হিসাবে তোমরা সত্যিই ভালো, পড়াশোনাটাও চালাইতে লাগবো, ঠিক আছে? Thank you thank you. দিদি কল্যাণদা ঠান্ডায়
ঠান্ডায় কাতর।
আমি তো ভালোই আছি, আমার কোনো অসুবিধা নেই।
কাতর হয়ে রয়েছে,
উনি তো ইয়ং হচ্ছেন দিনকে দিন,
দিনকে দিন ইয়ং হইতাছে। হ্যাঁ
বুড়ো হয়ে গেলে একমাত্র ভালোই তো।
আমি বুড়িয়ে যাচ্ছি।
তুমি তো মনে জোয়ান আছো।
হ্যাঁ
হ্যাঁ, ক্রোনোলজিক্যাল এইজে বাইরে যাইতাছে ঠিক আছে, কিন্তু মেন্টাল এইজ তো তোমার একেবারে কচি কচি।
হ্যাঁ,
এই লেগেই তো সেদিন বাবুর মানে অভাবে কানতে কানতে বাবুরে ফোন করছো, কি গো তুমি আয়ো গো, আমার ভাল লাগতেছে না গো।
ওরে বাপরে, না এই কথা একবারও কইছে না।
ঠিক আছে।
গায়ে ফটো তুলে।
কি টিপ লাগতো না, তুমি এমনিই সুন্দর।
আরে বাবা,
অনেক আগুন ফুয়াইবানি, ওখানে অনেক গাছের ডাল টাল আছে।
না না, এগুলি সব কুয়াশায় ভিজা।
হ্যাঁ হ্যাঁ, তারা দেখবই দি আগুন ফুয়া। চলো, রাস্তায় রাস্তায় মানুষ আগুন ফুয়াইতেছে, আগুন ফুয়াইতা ওই শিখা তারাও আগুন ফুয়াইতেছে।
যাও তুমি রাস্তায় গিয়ে দাঁড়াও। হ্যাঁ, যাস না ওখানে, যা।
হ্যাঁ না, আইলাম মাত্র এখন, সময় 4:10 বিকেল। তো দেখতে না, আরে দেখতে না মানে আগুন ফুয়াইতে না।
না না, আচ্ছা,
তারা বলে বার্ধক্যে জর্জরিত, তাহলে আর কি কমু? তারা যদি বার্ধক্য কয় তাহলে আমার বয়সের কথা আর আমি কি কম? হ্যাঁ, তারার থেকে তো আমার বয়স বেশি, অথচ আমার কত উচ্ছল মনের মধ্যে, কত এনার্জি, তোমরা থেকে তো আমার ডাবল বয়স।
এনার্জি।
তারপরও আমি কইতাছি চলো চলো আগুন ফুয়াইতে, তারা বলে ফুয়াইতো না। ঠিক আছে, কি আর করা। আগামীকাল হেনা করবেন, তো মিঠুর বৌমা এসেই করে দেয়। তো মিঠু যেমন সুন্দরী, মিঠুর বৌমাও ঠিক সেরকমই সুন্দরী। এ বলে আমাকে দেখ, সে বলে আমাকে দেখ। তো মিঠুর বৌমা এসে এটা করে দিয়ে গেল, কালকে এসে লাগাবে। মিঠুর বৌমা মানে ওর পার্লার আছে, পার্লারের কাজ করে আর কি। তো বাস কালকে মার চুল লাল লাল রঙিন কেশ।
আজকে ভেবেছিলাম আগরতলা যাব, কেননা আজকে ছুটি, কালকে ছুটি, পরশু ছুটি। আবার দীপকবাবু ওদের এনআইটিতে প্রাক্তনীদের মানে এদের ইয়ারলি একটা ইয়ে হয়, কালচারাল ফেস্ট হয়, তো আজকে কালকে দুদিনের। তো কিন্তু যাইনি সেই কারণে ব্যাগটাকেও গুছিয়ে রেখেছি গতকালকে। কিন্তু মা খুব অসুস্থ, মানে মার তো একটু অ্যাজমা আছে, তো ওইটা একটু বেড়ে গেছে আর কি। তো এখন মাকে ফেলে কি করে যাই? তো এক্ষুনি মা আর বাবা গেছেন, মার একটু ECG করাবেন, যে হার্টেরও কোনো সমস্যা আছে কিনা সেটা দেখার জন্য। মা তো শুধু বলছে তুই যা, তুই যা, তুই যা। হ্যাঁ, আমি বলছি না, তোমাকে ফেলে আমি যাব না। আমি তো বেড়াতেই যাচ্ছিলাম, এই তো নয় যে আমার মানে দীপকবাবু, শ্রেয়ন বা দিশার কোনো অসুস্থতা রয়েছে, সেই জন্য আমাকে যেতে হবে, কিন্তু আমি তো ঘুরতেই যাচ্ছিলাম, তো তোমাকে ফেলে আমি কি করে যাব, তাই না? তো মা বাবা ওরা ECG করাতে গেছে মায়ের, আর আমি এদিকে রান্না চাপিয়েছি। চলো রান্নাঘরে।
এখানে করলাম পেঁয়াজ কলি ভাজা বেগুন দিয়ে, আর এখানে করলাম চারাপোনা, আর করব ধনেপাতা বাটা, আর ফুলকপি ডিম দিয়ে বড়া করব। আমার মেয়ে বলবে বড়া পকোড়া, ডিম দিয়ে করব। আর মা যদি ডিম খেতে না চান তাহলে ওই একটু বেসন দিয়ে করবো আর কি। তো সেরে নিই।
একটু ইয়ে আছে,
ফুটফুটটা আছে, ECG করছ?
হ্যাঁ গো,
কিতা কইছে? রিপোর্ট তো অবশ্য বিকালবেলা দিব। হ্যাঁ, কিতা কইছে গো?
পয়সা মোটামুটি ঠিকঠাকই আছে।
হ্যাঁ,
এখন ডাক্তার রিপোর্টটা দিলে তখন বোঝা যাইব আর কি। এটা তো টেকনিশিয়ানের কথা।
আচ্ছা আচ্ছা বুঝছি। হ্যাঁ, সব ভালোই গো, সব ভালোই গো।
তাহলে বিকালে আগরতলা যখন যাও গিয়া, না আমি শান্তি পেতাম না, আমার শ্বাসকষ্ট বাইরে যাইব।
হ্যাঁ না, বিকালে আগতে তোমারে ফালাই আমি যাইতাম গা। ও বুঝছি,
তুমি যদি না যাও বাইরে, ছেলে মেয়ের কাছে যাও, স্বামী পুত্র কন্যা
আচ্ছা দেখা যাক। হ্যাঁ, তো এখানেও তো পিতা মাতা।
না হইলেও এখন তো সুস্থ, আর রান্না তো কইরাই দিয়া যাইতেছ, বাস আছে বিকালে যাবি, না হলে আমি একদম শান্তি পেতাম না, শ্বাসকষ্ট বাইরে যাইব।
হ্যাঁ আচ্ছা দেখা যাক, আমি এখন স্নানে যাই।
যাও।
শ্রেয়ন,
ঠান্ডা ঠান্ডা।
শ্রেয়ন, দীপক বাবু, আমি আগরতলায়। ওমা, এটা কি আসল হাসি না কৃত্রিম হাসি?
আমি দেখো, আমি ওটা কইছি কিন্তু তোমার কিন্তু আজকে 100 100 200% আইব।
হ্যাঁ, আরে মামুনি তারা দাঁড়ানি ঠেইল্লা মামুনি বিশেষ করে তুই না গেলে আমার একটুও শান্তি লাগতো না। আমি সুস্থ আছি, ECG করাইছি তো, ECG normal আছে।
নর্মাল আছে।
শিমুল রানী,
সে মূলত বদিমণি লেগে তরকারি আলাদা করতে করতে করতে
ওই দেখ আমার দাদা ভাই পুরো তোলা একটা।
আচ্ছা, হ্যাঁ, আমি আগরতলায়। আমার মা কি অবস্থা, যা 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 তুই।
পিঠটা বাগাই দিছে, পিঠটা বাগাই দিছে।
এরপরে হ্যাঁ ফিটটা বাগাই দিছে। শ্রেয়ন কেমন দুষ্ট, কয় ফিটটা বাগাই দিছে। এরপরে 4:30টায় উঠলাম বাসে, আর এই বাস এখন সময় 6:20।
<laughs> আনন্দে বাপ, আনন্দে বাপ,
আর শেষের দিকের বাসগুলো তো একটু দেরি করে, আর আজকে ছুটির দিন তো সেই জন্যে।
আনন্দে বাপুত কম বলে,
হ্যাঁ, বাপ পুত কম বলে।
আনন্দে বাপুত কম বলে।
উমা, আগরতলায় তো ঠান্ডাই নাই, উদয়পুরে মানে প্রচন্ড ঠান্ডা, তুমি বিশ্বাস করতে না, একদম জোরপিলি ঠান্ডা, সরপিলি ঠান্ডা, হ্যাঁ, নয়ন ঢুলুর ঠান্ডা।
জোর পিলু ঠান্ডা, জোর পিলু, সর পিলু। কি এসব কি ওয়ার্ড কইতাছ? ছোর পিলু, সর পিলু, তোর পিলু, এগুলো কি?
এগুলো আমাদের ফ্যামিলি ওয়ার্ড,
ঠান্ডার জন্য বিশেষ বিশেষণ তো সবাই ডিকশনারিতে খুঁজে পাইত না, বাংলা অভিধানে এসব কোনো অস্তিত্ব নাই।
এগুলো আমাদের ফ্যামিলি ওয়ার্ড।
বিশেষ কেমন কথা হয়েছে, মনে ধরে গেছে, আমি কোনো পান খেতে গেছে, আমি মনে দিলে কমু পান না দেয় বলবো।
হুম,
হ্যাঁ, তোমার বাবু মনির বাড়িতে গেছে, তার আবার অসম্ভব বাবা আইতেছে।
হ্যাঁ, হুম
দেখ আমার বয়স আছে, আমার বয়স কইতে আছে 200 না 500% তোর মা আইতেছে। আমি ফোন করলাম দুইবার, হ্যাঁ ফুল রিং হয়, আমি শিওর আইতেছে।
হুম। দিশান, মা আইছি তো, মা আইছি তো। ওলে বাবালি, ওলে বাবালি, ওলে বাবালি, ওলে বাবালি, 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 আমার মা, আমার মা, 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 মা।
ফ্রাই দিয়ে আনছত নি দিশা?
কি তো হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কম খাই। এটা আনছ কি লিগা? দেখি, দেখাস না কি লিগা?
ড্রেস কি লিগা কিনে মানুষ?
না তোর কি নাই? হায় রে, আরেকটা আনছো?
না না, এই কলেজ রেডি।
ও, কালারটা সুন্দর আছে।
হ্যাঁ, এটা কি বাড়িতে পরনের? হ্যাঁ, আচ্ছা, বাহ, একেবারে এখন দেখি একেবারে গ্রিনু গ্রিনু।
তো কই পড়বি?
ফ্রাইডে Friday mood, তাহলে
Mood.
তো আমি আমার
তো ফ্রাইডেতে পরন লাগবো।
আবার 5 টাকাটা করবো একটু
কলেজের তে কিতা দিছে।
দেখি, ও তোরা যে আজকে এনআইটিতে গেছ, এনে সার ইয়ে দিছে, এটার মধ্যে নিতা লেখা।
লাগাই।
Nita NIT alumni association.
হ জানি তো।
দিশা দেখ, দিশা দেখ, দিশা।
হ্যাঁ, এই যে দেখা আছে সাদা শিমুল, তো সাদা দেখলে শিমুলের মাথা নষ্ট, নোংরানি কইরা লাস। হ্যাঁ,
আমি আইছি খবর নিতে নাকি?
তোমারে কমু।
ও কিটা?
তোমার জন্য খবর নিয়ে আইছি। কালকে এনআইটি অ্যালামনির গ্লোবাল মিটের কালকে কিন্তু দ্বিতীয় দিন, অনেকগুলো খেলা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুরনো অ্যালামনির ফ্যামিলি, মানে বাচ্চা বড় ছোট সবাই, তুমি অংশগ্রহণ করবা,
হ্যাঁ,
মা মা, আজকে যে বাবার কলেজে
দেখবা।
আমি অংশগ্রহণ করতাম।
গেছি যে মা, মা
হ্যাঁ, ফ্যামিলির ওরাও করে, মানে প্রাক্তনীদের
মা গো, সার্স।
মা মা
ওয়াইফ, প্রাক্তনীরা নিজে সবাই অংশগ্রহণ করে, দিশে অংশগ্রহণ করতে পারবো।
Hello.
আমি একবার অংশগ্রহণ করে ওয়াকিং এ সেকেন্ড প্রাইজ নিয়ে এসেছিলাম না, মনে নাই?
দিশা দিশা করবি নি?
মা, আমারটা ইম্পর্টেন্ট তো।
ও আরে ক ক।
আমি যে বাবার কলেজে গেছিলাম, হ্যাঁ, বাবা আমার যে বাবা যে ফিডা খায় লুকাইতেছিল যে একটা জায়গাতে জঙ্গলে, জায়গাটা ধ্যানে লিখে ফাউল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই রেগিং এর সময় দেখছত নি?
এই না, বাবা ফিডা খায় লুকাইছে জায়গাটা দেখুন না। আমি
তো ফার্স্ট সেমিস্টার ফার্স্ট ইয়ারে তো রেগিং তো চলে ওই কলেজ।
না না, এখন এসব নেই, এখন অফ হবে না।
এখন নাই, এখন নাই, এখন নাই, এখন এই তো তোর চুল হাতানি দেখলে আমার সেত উঠে রে।
আমি তাইলে সব হয়ে যাবো আবার।
কিতে চুল কাটেছে দেখো তো, চুল এত লম্বা, এটা চুল ছাটা নিয়ে নিল, তুমি দেখছো না?
হ্যাঁ, এটা কিতা? এটা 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 কি কাটানি হয়েছে চুল?
হ, 60 টাকা লয়ে গেছে।
এইটা তো আমি গড়ে কাটাইতে পারি, এই ধরনের কাটিং।
হ্যাঁ, আমার চুলটি কাটটা দিয়েছে গো তুমি।
শিওর।
হ্যাঁ, বাইটটা করে এলুম, এত লম্বা চুল ম্যানেজ করতে পারি না। খাওয়া দাওয়া শেষ, এখন 10টা বাজতে 10। আর অনেকদিন পরে আবার আগরতলায় খেলাম। শিমুল খুব ভালো রান্না করেছে, রাজমা মাছের ঝোল দারুণ লেগেছে। তো চলো ভিডিওটা রাখছি, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। শুভরাত্রি।